তো আজকে ঘটে গেল একটা মর্মান্তিক ঘটনা। আমরা যখনই ড্রাইভিংয়ে আসি, আমি বারবার একটা কথা বলে থাকি মানুষকে যে আপনারা সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে গাড়ি চালাবেন। সময় হচ্ছে জীবনের মূল্য অনেক বেশি। তার কয়েকদিন বাদে মনে করেন ঈদ, ঈদের আর বেশি দিন নাই। তাই আমরা এখন ড্রাইভিং করতে করতে আপনার চাঁদপুর থেকে আমরা গৌরীপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো এখন এখানে দুইটা সিএনজি মুখোমুখি মানে ওভারটেক করতে গিয়ে বাড়ি খাইছে। তো সেখানে আপনার আল্লাহ তো সবাইকে হেফাজতে রাখে। ভাই একটু দেখি দেখি ক্ষতি হয়েছে কার বেশি? হ্যাঁ, কোনো ক্ষতি হয়েছে? হ্যাঁ, এই চাচি, এমনি কারো কোনো ক্ষতি হয়েছে?
না বেড়ার ক্ষতি হইছে না, বেড়া না মইরা থাকে নাকি?
মানে বাড়ি খেয়ে রাস্তায় বেড়ে গেছে?
বাবা তো গাড়ি একটা এনে উঠতো না।
না, আল্লাহ সারাইছে।
তো সবচেয়ে বড় কথা হয়েছে যে আল্লাহ হেফাজতে রাখছে যে আপনার সিএনজি, দুইটা সিএনজি ওভারটেক করতে গিয়ে প্রচণ্ড গতি ছিল, ওই গতির কারণে একটা লোকের, একটা ভাইয়ের মাথায় অনেকটা বড় আঘাত পাইছে, মাথায় অনেক আঘাত পাইছে। এখন মোটামুটি মানে নর্মাল অবস্থা আছে, কিন্তু ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হইতেছে। তো আপনারা সবাই দোয়া করবেন যে আল্লাহ যেন ওনাদেরকে সুস্থতা দান করেন। আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন যে আমি বারবার একটা কথা বলে থাকি যে 2 মিনিটের জায়গায় আপনি 5 মিনিট সময় নেবেন, 5 মিনিট সময় লাগাবেন যাতে কোনো ক্ষতি না হয়। আপনি 2 মিনিট সময়ের জন্য আপনার জীবনে ঘটে যেতে পারে অনেক বড় একটা আঘাত। এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। আমরা মনে করি যে আগে যাইতে পারলে মনে হয় জীবনটা বাঁচতে যায় না। এই কাজগুলো কেউ করবেন না, সবাই একটু অ্যালার্ট থাকবেন। আমাদেরকে আরেকটু শক্ত হওয়া লাগবে, ভেঙে পড়লে চলবে না, আরেকটু শক্ত হন।
বেটা সাইডটা দেখ কোন আছে বেটা।
আর গাড়ি পড়ছো।